আসসালামু আলাইকুম, মুশফিকুস সালেহিন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। বিএনপি নেতারা বলেছেন, জুলাই সনদ স্বাক্ষরের পর নতুন করে ঐকমত্যের কিছু নেই। এ নিয়ে কেউ অচলাবস্থা সৃষ্টি করলে কিংবা পরিস্থিতি ঘোলাটে করতে চাইলে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। তারা বলেন, রাজনীতিতে বিভাজন সৃষ্টির মধ্য দিয়ে যারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন তা জনগণ হতে দেবে না, আর ক্ষমতাকে যারা আরও লম্বা করতে চান তারা ভুলের মধ্যে রয়েছেন। পৃথক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। হাসান মাহমুদের রিপোর্ট।
সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এই আলোচনার আয়োজন করে জাতীয়তাবাদী শ্রমিক দল। আলোচনায় বিএনপি নেতারা বলেন, রাজনীতিতে বিভাজন সৃষ্টির মধ্য দিয়ে অনেকে নির্বাচনকে বানচাল করতে চাইছে, যা সফল হবে না। তারা বলেন, অনেক ষড়যন্ত্র চলছে, সবাইকে সতর্ক থাকতে হবে।
আজকে যারা চেয়ারে বসে অথবা চেয়ারের বাইরে থেকে ক্ষমতার স্বাদ আস্বাদন করে মনে করছেন এটা আরো একটু লম্বা করবেন এবং জনগণকে চোদ্দতে ভোট দিতে দেন নাই, আঠারোতে রাত্রে করেছে, চব্বিশে দরকার পড়ে নাই, এখন ছাব্বিশেও এটাকে টেনে লম্বা করে অধিকার হারা করে রাখবেন, আমার মনে হয় সেই সুযোগ হয়তো ষড়যন্ত্র করতে পারেন।
সব জায়গায় চেষ্টা করবেন যাতে করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীরা বিজয়ী হয়।
এদিকে চট্টগ্রাম দশ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী নিজের নির্বাচনী এলাকায় গেলে নেতাকর্মীরা তাকে অভিনন্দন জানান। এ সময় এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, কেউ নতুন করে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করতে চাইলে তা জনগণ মানবে না।
যতটুকু ঐক্যমত হয়েছে সনদ সই হয়ে গেছে, আবার নতুন করে আলাপ আলোচনার কোনো সুযোগ নাই। যেগুলো ঐক্যমতের বাইরে প্রত্যেক দলেরই অনেক কিছু আছে, এখানে ঘোলাটে করার কোনো সুযোগ নাই, বিলম্বিত করার সুযোগ নাই, অচল অবস্থা সৃষ্টি করার কোনো সুযোগ নাই। যারা করতে চাইবে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে।
সবাইকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতারা। Hasan Mahmud, N T V news, Dhaka.
গণভোট না হলে জাতীয় নির্বাচনের কোনো আইনি ভিত্তি তৈরি হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তিনি জানান, জামায়াত জোট করবে না, তবে সমঝোতার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে বদল হতে পারে অনেক প্রার্থীর নাম। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। সিলেট থেকে আনিস রহমানের ক্যামেরায় সজল ছত্রীর রিপোর্ট।
দলের আমির নির্বাচিত হয়েছেন তৃতীয়বারের মতো। এরপরই নিজ এলাকা সিলেট সফর। স্বাভাবিকভাবেই নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকাল সাড়ে সাতটায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর সাংবাদিকদের সাথে কথা বলেন জামায়াত আমির। জানান, এবারের নির্বাচনে জোট করছে না জামায়াত, তবে সমঝোতার ভিত্তিতে সব ইসলামী দলের ভোট এক বাক্সে আনতে বদল হতে পারে বিভিন্ন আসনের প্রার্থীর নাম।
আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। তাইলে কি করব? আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে, সেই নীতিতেই আমরা আগাচ্ছি। এবং শুধু ইসলামী দল না, এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরও যারা আছেন তারাও ইতিমধ্যে সংযুক্ত হচ্ছেন এবং আরও আপনারা দেখতে পাবেন সংযুক্ত হবে ইনশাল্লাহ।
ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, তা না হলে দেশে বিশৃঙ্খলা হতে পারে দাবি করে ডাক্তার শফিকুর রহমান বলেন, পিআর পদ্ধতি ও গণভোট না হলে আগামী নির্বাচনের কোনো আইনি ভিত্তি থাকবে না।
আমরা আপনাদের সবাইকে নিয়ে ফেব্রুয়ারির ইলেকশন আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। এটা দেরি হলেই বিভিন্ন ধরনের আশঙ্কা এবং বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দেওয়ার পটেনশিয়াল থ্রেট আছে। এই পিআরটা উপযুক্ত হবে, যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে। জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করি এটা গ্রহণ করবে। গণভোট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে? এই জন্য আমরা চাই গণভোটও আগে হোক এবং সনদ যেটা, এটা তার আইনি বাস্তবতা খুঁজে পাবে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের যুক্ত হওয়ার সম্ভাবনা নিয়েও কথা বলেন জামায়াত আমির।
আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাইয়ে দিবেন? তারা যদি নির্বাচন চাইতই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী কথা প্রমাণ করতে পারেননি।
ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ডাক্তার শফিকুর রহমানের সাথে ছিলেন জামায়াতের স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা। Sajal Chhetri, N T V news, Sylhet.
কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন সদর দপ্তরের Army Training and Doctrine Command Lieutenant General Mainur Rahman. বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে বাহিনীটি জানায়, আসন্ন নির্বাচনে নব্বই হাজার থেকে এক লাখ সেনা সদস্য নিয়োজিত থাকবে। জানায়, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সবসময় প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী। বিস্তারিত জানাচ্ছেন Fahad Mohammad।
In aid to civil পাওয়ারের আওতায় মাঠে সেনাবাহিনী। বুধবার রাজধানীর বনানীতে বাহিনীর নিয়মিত কার্যক্রম সম্পর্কিত সংবাদ সম্মেলনে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে করণীয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা সদর জানায়, সেনাবাহিনী আগের থেকে অনেক বেশি ঐক্যবদ্ধ।
যে কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য নির্বাচন কমিশনের পরিপত্র অনুযায়ী দায়িত্ব পালন করবে সেনাবাহিনী।
নির্বাচনকালীন সময়ে আমরা নব্বই হাজার থেকে এক লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত করব, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে সাহায্যের জন্য বাংলাদেশ সেনাবাহিনী সর্বদাই বদ্ধপরিকর।
এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে সেনাবাহিনী জানায়, নির্বাচন হলে স্থিতিশীলতা আসবে, সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরে যাবে।
গত পনেরো মাস সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের সহায়তায় নিয়োজিত আছে এবং অত্যন্ত চ্যালেঞ্জিং এবং প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে দায়িত্ব পালন করছে এবং আমি বলবো অত্যন্ত পেশাগতভাবে দায়িত্ব পালন করেছে। আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা সেনানিবাসে ফেরত ফেরত আসতে পারি।
অন্যদিকে গুমের অভিযোগে গ্রেফতার সেনা কর্মকর্তাদের বিষয়ে বাহিনীটি জানায়, সেনা ও আইসিটি দুটি বিশেষ আইন, এই দুটিকে মুখোমুখি করা ঠিক হবে না।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশের যে প্রচলিত আইনগুলো আছে সেটার মধ্যে যেভাবে বিচার হবে, আমরা চাইব যে সরকার একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে বিচারটি সম্পূর্ণ করবে এবং আমরা দুইটা এককে সামনাসামনি দাঁড় করাবো না। সরকার যেটাকে ভালো মনে করে সেভাবেই যেন এটা এগিয়ে যায়, সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি, আমরা প্রস্তুত আছি। যদি এটা আর্মি অ্যাক্টের অধীনে বিচার করতে বলে তাহলে আমরা করতে পারবো, সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি।
সরকার যেভাবে ভালো মনে করবে সেভাবে অভিযুক্ত সেনা সদস্যদের বিচার প্রক্রিয়া চলবে বলেও জানায় সেনা সদর। Fahad Mohammad, N T V news, Dhaka.
B N P থেকে মনোনয়ন না পাওয়ায় দেশের কয়েকটি স্থানে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে মনোনয়ন বঞ্চিতদের কর্মী সমর্থকেরা। চাঁদপুর চার আসনে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়ন না দেয়ায় তার সমর্থকরা আজও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। সকালে বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা ফরিদগঞ্জ পৌর বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। একই সময়ে মনোনীত প্রার্থী হারুনুর রশিদের সমর্থকেরা বিক্ষিপ্তভাবে সড়কের বিভিন্ন স্থানে অবস্থান করে। এদিকে মুন্সিগঞ্জ এক আসনের মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ডাকবাংলা সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন কেন্দ্রীয় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সপু সমর্থকেরা। ফরিদপুর চার আসনের বিএনপির মনোনয়ন পাওয়ায় তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন শহীদুল ইসলাম বাবুল। টাঙ্গাইল তিন আসনের মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে সাবেক প্রতিমন্ত্রী লুৎফুর রহমানের সমর্থকেরা। ওদিকে মাদারীপুর এক আসনে কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে নেতাকর্মীরা।
জামালপুরে এক গৃহবধূকে ধর্ষণের উদ্দেশ্যে অপহরণের দায়ে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় দেন। দুই হাজার বাইশ সালের নয় ফেব্রুয়ারিতে সদর উপজেলার রশিদপুর এলাকা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে যাওয়ার পথে আসামিরা চৈতিকে ধর্ষণের উদ্দেশ্যে অপহরণ করে। পরে পুলিশ আসামি হানিফের বাড়ি থেকে চৈতিকে উদ্ধার করে। এগারোই ফেব্রুয়ারিতে চৈতির বাবা চারজনকে আসামি করে সদর থানায় মামলা দায়ের করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মানবাধিকার ইতিহাস বিষয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপাচার্যের সভাকক্ষে আইকিউএসির আয়োজনে এই সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ইয়র্কের রাজনীতি ও মানবাধিকার বিভাগের অধ্যাপক ডক্টর রুথ কেলি। তিনি বলেন, সঠিক তথ্য সংগ্রহ ও নৃতাত্ত্বিক গবেষণার মাধ্যমে বাস্তব প্রেক্ষাপট বোঝাই আজ মানবাধিকার গবেষণার প্রধান প্রয়োজন। আশুলিয়ায় অবৈধ ইট ভাটায় অভিযান চালিয়েছে পরিবেশ অধিদপ্তর। সকালে আশুলিয়ার শিমুলিয়াতে এই অভিযান পরিচালনায় অভিযানে নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম। এ সময় ওই প্রতিষ্ঠানকে ছয় লাখ টাকা জরিমানার পাশাপাশি ধ্বংস করা হয়েছে ভাটায় প্রস্তুতকৃত কাঁচা ইট ও চিমনি। সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে বিদ্যুতের। বান্দরবানে বৌদ্ধ ভিক্ষুদের মহাপিণ্ড দানের মধ্য দিয়ে কঠিন চীবর দানোৎসব শেষ হয়েছে। সকালে উৎসবের শেষ দিনে কেন্দ্রীয় বৌদ্ধ বিহার থেকে দুই শতাধিক বৌদ্ধ ভিক্ষু খালি পায়ে প্রাতঃভ্রমণ করে বিভিন্ন এলাকায় মহাপিণ্ড গ্রহণে বের হন। এছাড়াও চীবর কাপড় সহ নানা সামগ্রী গ্রহণ করেন ভিক্ষুরা। তাদের সম্মানে বৌদ্ধ মন্দিরগুলোতে পালিত হয় এই উৎসব। মৌলভীবাজারের কমলগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে মণিপুরীদের একশো তিরাশিতম মহারাসলীলা উৎসব। উৎসাহ উদ্দীপনায় রাস উৎসবের সূচনা হয় সকালে গঙ্গা স্নানের মধ্য দিয়ে। ধর্মীয় লগ্ন হিসেবে দুপুরে তিনটি মণ্ডপে শঙ্খধ্বনির মধ্য দিয়ে রাখাল নৃত্য অনুষ্ঠিত হয়। পাঁচ বছরের অধিক বয়সী কিশোর রাখাল সেজে তিনটি কদম গাছের নিচে বাদ্যের তালে বাঁশি নিয়ে নাচতে থাকে। আজ মধ্যরাতে পৃথক তিনটি মণ্ডপে রাসলীলা অনুষ্ঠিত হবে। এরই মাধ্যমে শেষ হবে মণিপুরীদের উৎসব। এই ছিল দেশের খবরে। এ খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।